আল্লাহ রাব্বুল আলামিন বলছে, রে মুসলিম, আমি আল্লাহ পাক আইন করে দিলাম তোমাদের জাতির পিতা ইব্রাহিম। এইবার এক শ্রেণীর মানুষ আছে জাতির পিতা অন্য কাউকেও বলে, এমন তো আর পৃথিবীতে নাই।
আছে।
এই কথা বললে তো হুজুর আর কাম বিচার হইলেন না, ওয়াজ করার রাজনীতি শুরু করছেন, এমন আছে না নাই? আল্লাহ পাক আইন করেছে, রে মুসলিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, রে মুসলমানেরা, মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা কেবল ইব্রাহিম। জাতির পিতা যেই মানুষটা অন্য কাউকে বলবে, ইব্রাহিমকেও বলে আবার অন্য কাউকে বলে, তার মানে সে আল্লাহর আইনও মানে, আবার মানুষের তৈরি করা আইনও মানে। আল্লাহর আইন এটা শরীক করলো। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, মানে আল্লাহরও খুশি করতে চায়, শয়তানরও খুশি করতে চায়। এমন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আইন করেছে, মুসলিম তোমাদের জাতির পিতা কেবল ইব্রাহিম। এরপরে যেই মানুষটা জাতির পিতা অন্য কাউকে বলবে, বায়ু মারলে যেমন করে উজু চলে যায়, জাতির পিতা ইব্রাহিমকে বলল আবার অন্য কাউকে বলল, ঠাস করে ঈমান চলে যায়।
ঠিক।
জাতির পিতা অন্য কাউকে বলে ঈমান চলে যায়। সুতরাং এটার নাম হলো শিরিক, এইটা হইল জুলুম। আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম জুলম, যেই ব্যক্তি তার ঈমানের ভিতরে জুলুম মিশায় নাই, অর্থাৎ শিরিক মিশায় নাই। এখন আপনি বলতে পারেন, হুজুর জুলুম মানে এটা শিরিক কেমনে বুঝলেন? আল্লাহ পাক সূরা লোকমান নাজিল করে বলছেন, যেমন সূরা লোকমান এসেছে, লোকমান বললেন, রে আমার কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া, হে কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক কইরো না, আল্লাহর আইনে শরীক কইরো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হইল সবচেয়ে বড় জুলুম। এই জুলুম আমাদের ভিতরে অনেকের আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামান কানা ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, কেউ যদি আমি আল্লাহর সাক্ষাৎ চাই, আমালান সালিহা, অবশ্যই সে ভালো কাজ করবে। আর ওই ভালো কাজ করতে গিয়ে খবরদার খবরদার, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ওই ইবাদতের ভিতরে, ভালো কাজের ভিতরে খবরদার খবরদার জুলুম ঢুকাইতে পারবে না, অর্থাৎ শিরিক ঢুকাইতে পারবে না।
তুমি জাতির পিতা ইব্রাহিমকে মানলা, এটা ভালো কাজ। আবার যখন জাতির পিতা অন্য কাউকেও আবার মানবা, এটা কি ভালো? ভালোটাও মানলা, আবার খারাপটাও মানলা, ভেজাল ঢুকাইয়া দিলা ইমানের ভিতরে, এটার নাম হলো জুলুম। আমার ভাইরা, যে ইমানের ভিতরে জুলুম আছে ওই ইমান কবুল করেন না কে? আমার ভাইয়েরা, ড্রামের ভিতরে কতগুলো ছিদ্র আছে, আপনি যতই পানি ভরেন, বলেন তো দেখি ছিদ্র যদি থাকে ওই ড্রামের ভিতরে কি পানি থাকবে? ছিদ্রযুক্ত ড্রামে যেমন পানি থাকে না, ইমানের ভিতরে জুলুম থাকলে আমল আল্লাহর দরবারে যায় না। বুঝেন নাই আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, রে গোলাম, ইয়া ইবনে আদম, হে আদমের সন্তানগণ, লাউ বালাগাত যুনুবুকা ইনাতাস সামাই, তুমি যেহেতু আদম সন্তান, তোমার ভুল হবে, তোমার গুনাহ হবে, এটা অস্বাভাবিক কিছু না, কেননা তোমার বাবাই তো ভুল করছিল। আমাদের বাবা আদি পিতা, কথাগণ ঠিক কিনা? তিনি ভুল করেছেন, এই জন্য আদমের সন্তানরা কিয়ামত পর্যন্ত দুনিয়ায় ভুল করবে। ভুল করা, গুনাহ করা এটা আদমের স্বভাবজাত, আদম সন্তানের এটা স্বভাবজাত, এইটা হইতেই পারে। এটা আল্লাহ বলছেন, রে গোলাম, ইয়া ইবনে আদম, হে আদমের সন্তান, লাউ বালাগাত যুনুবুকা ইনাতাস সামাই, তোমার গুনাহ, তোমার অপরাধ যদি আসমান পরিমাণ হয়ে যায়, বান্দা হইতেই পারে। শুনে রাখো রে বান্দা, শুনে রাখো হে আদমের সন্তানগণ, যদি আসমান পরিমাণ হয়ে যায় তোমার অপরাধ, তোমার গুনাহ সম, সুম্মাস্তাগফারতানি গফারতুল্লাহ, আমি আল্লাহ পাকের ক্ষমা ওই আসমানের চাইতে অনেক বড়। তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, আমার ক্ষমা হবে জমিন পরিমাণ। তোমার গুনাহ যদি জমিন পরিমাণ হয়, আমার ক্ষমা হবে আসমান পরিমাণ। তোমার গুনাহ যদি আসমান পরিমাণ হয়, আমার গুনাহ, আমার ক্ষমা হবে ওই আসমানের চাইতে অনেক বড়। এই জন্যই আমার নাম গাফফার। আল্লাহ পাকের একটা নাম কি? গাফফার। বান্দারে তুমি গুনাহ করতেই পারো, আমি জানি, তবে বান্দা খবরদার খবরদার, গোনা কিন্তু দুই প্রকার। কয় প্রকার? একটা গোনা ক্ষমার যোগ্য, আর একটা গোনা ক্ষমার অযোগ্য।
বউ, আমরা যারা বিবাহ করছি, এরকমের ধরেন একজন ভাই, মানে তার স্ত্রীর সাথে খুবই মহাব্বত ভালোবাসা আমাদের আছে না নাই? তো একদিন যে বলল, স্বামীকে বলল, স্বামী গো আমি তো আপনার স্ত্রী, তো আপনার কাছে আমি মাসে উনত্রিশ দিন থাকবো আর একদিন রাত্রেবেলা থাকবো অমুক সলিমুদ্দির কাছে। এটা তো ওই সচেতন স্বামী মাইনা নিবে নাকি? হ্যাঁ, বাগেরহাটের মানুষ কি করে মানবে? আচ্ছা, সারাদিন স্বামী কাজ করেছে, বাড়িতে আসছে, আসার পরে পেটের ক্ষুধার যাতনা অস্থির, বিবিকে বলতেছে, বিবি রে তাড়াতাড়ি যা আছে তা দে, পেটে সহ্য হইতেছে না। ভর্তা বলেন, ভাজি বলেন, তরকারি বলেন, যাই করছে তাড়াতাড়ি করে দিছে, বা তরকারি দিয়া ভাত দিছে সামনে, কিন্তু মাশাআল্লাহ তরকারির ভিতরে লবণ দেওয়ার কথা বউয়ের মনে নাই, এক চিমটি লবণও দেয় নাই। এবার যখন খাচ্ছে তরকারি দিতে লবণ নাই, এবার বউকে বলতেছে, স্বামী বলতেছে, আচ্ছা তরকারি যে রান্না, তরকারি কি টেস্ট করছিলাম? দেখো তো খায়া, দেখে যে একটু লবণও দেয় নাই। তরকারিতে লবণ না দিলে কি ভালো লাগে? এবার স্বামী সারাদিন পরিশ্রম করে আইছে, কিরে সারাদিন বাইর থেকে করস কি তুই, কয়টা ভাত রানবি, একটু তরকারি রানবি, তারপর কি লেগে এমন হইল? রাগ চরম আকারে। এবার স্ত্রী বুঝছে এখন কেজি আকারে একটা ওজন আমার গালে আসতে পারে, স্ত্রী বুঝতে পারছে, সঙ্গে সঙ্গে স্বামীর হাত জড়ায় ধরছে, স্বামী গো আমার ভুল হয়ে গেছে, এমন ভুল আর হইত না। তরকারিতে লবণ দেয় নাই, এটাও একটা অপরাধ। অন্যের কাছে থাকতে চাইছে, এইটাও অপরাধ। দুইটা অপরাধ কি সমান? যেরকম দুইটা অপরাধ কি সমান? তরকারিতে লবণ না দেওয়া এইটাও একটা অপরাধ, অন্যের কাছে থাকা এইটাও অপরাধ। দুইটা অপরাধ যেমন সমান না, আল্লাহ বলছে বান্দারে তোমার অপরাধ আছে, ওই অপরাধ দুই প্রকার, একটা হলো শিরকি গুনাহ, আর একটা হলো কবিরা গুনাহ অথবা সগীরা গুনাহ। ওই সগীরা কবিরা গুনাহ আর শিরকি গুনাহ কি সমান? তুমি যদি কবিরা গুনাহ করতে করতে দুনিয়ার থেকে বিদায় নাও বান্দা, আমি আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিব, কিন্তু যদি শিরিক কইরা দুনিয়ার থেকে বিদায় নাও, আল্লাহ বলছে লা ইয়াগফিরু, কোনোদিন মাফ করব না। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াগফিরু, কোনোদিন মাফ করবে না। আইশুরকাবি, যে মানুষটা আল্লাহর আইনে শরীক করবে, আল্লাহর ইবাদতে শরীক করবে, ওই মানুষটা যদি দুনিয়াতে তওবা না করে বিদায় নেয় রে ভাই, আল্লাহর কসম করে বলে যায়, শুনে রাখেন, আল্লাহ বলছে লা ইয়াগফিরু, আমি কোনোদিন ওই মানুষটাকে মাফ করব না। এছাড়া যত অপরাধ আছে, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া যত গুনাহ আছে আল্লাহ বলছে আমি ইচ্ছা করলে মাফ করে জান্নাত দিয়া দিব, কিন্তু শিরিকের গুনাহ মাফ করবেন না কে?
আল্লাহর আইনে শিরিক করছে, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আছে না নাই? কেমনের? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছে, আর পাঁচ মিনিট শুরু রাগ করতেছেন? আলাম তারো, হে নবী আপনি তাকায় দেখছেন? আলাম তারা শব্দটা কোরআনে আছে না নাই? সূরা ফিলেও তো আছে না ভাই? আলাম তারো, আপনি কি দেখছেন ওই মানুষটাকে তাকাইয়া? আলাম তারো ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী আপনি কি ওই মানুষটার দিকে তাকায় দেখছেন যে মানুষটা নিজেকে ইমানদার দাবি করে, কোরআন বিশ্বাস করে, তারপর পূর্ববর্তী কিতাবাদি এইগুলো বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, কিন্তু আইয়াতাহাকামু ইলা তাগুত, মানব রচিত আইন দিয়ে বিচার পরিচালনা করতে চায়, বা মানব রচিত আইন তাগুতের কাছে যায় বিচার ফয়সালা নিয়া, এমন মানুষ জমিনে আছে না নাই? যেই ব্যক্তি মানব রচিত আইন দেয়া বিচার হইছে আর এতে সন্তুষ্ট হইছে যেই মানুষটা, আল্লাহ তাআলা বলছে এটা আমার আইনে শরীক করা হয়েছে। জমিন কার? আসমান কার? আমরা কার? গোলামি হবে কার? আইন চলবে কার? আল্লাহর জমিন, আল্লাহর আইন। কথা বলেন ঠিক কিনা? এই জমিনে এই চুয়ান্নটা বছর পর্যন্ত যত সরকার আইলো আর গেল, আজ পর্যন্ত দেশে কিন্তু শান্তি ভাই আইলো না। দিন দিন চোর ডাকাত কমতেছে না বাড়তেছে? বাংলাদেশ সেঞ্চুরি করছে, কথা কোন ঠিক কিনা? করছে না? বাংলাদেশে কয়েকবার পুরস্কার পাইছে, চ্যাম্পিয়ন হয়েছে বিশ্বের ভিতরে দুর্নীতিতে, কথা কোন ঠিক কিনা? দেশে কিন্তু শান্তি আর নাই। যত দলই আইছে গেছে সবাই কিন্তু মুসলমান ছিল। এই চুয়ান্ন বছরের ভিতরে কিন্তু একটা হিন্দু সরকার আইছিল, খ্রিস্টান যেই কটা আইসে গেছে সবাই তো মুসলমান ছিল, কিন্তু শান্তি তো আইল না। কথা কোন ঠিক কিনা? অথচ আল্লাহ বলছে যে ওয়াদাল্লাহ, আমি আল্লাহ ওয়াদা করলাম। ওয়াদা করলেন কে? ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম। আল্লাহ বলছে আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, লা ইয়াস্তাখলিফুকুম ফিহা। আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম যেই মানুষটা, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াদাল্লাহ, আমি আল্লাহ ওয়াদা করলাম, আল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহা, যারা ঈমান আনবে আমলে সলেহা করবে, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আমি তাদেরকে জমিনের খেলাফত দিয়া দিব, জমিনের ক্ষমতা তাদেরকে দিয়ে দিব, জমিনের রাজত্ব, জমিনের মালিকানা আমি তাদেরকে দিব। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিক ক্বাবলিহিম, যেমন করে তার পূর্ববর্তীদেরকে দিয়েছিলাম। জমিনের ভিতরে ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদালাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। দুনিয়ার ভিতরে যে ভয় ভীতি ক্ষয়ক্ষতি আছে, আল্লাহ তাআলা বলছে ওই ভয় ভীতিটাকে আমি নিরাপত্তা দিয়া পরিবর্তন করে দিব।
আমরা আজকে ঘর থেকে বাইর হই, নিরাপদ আছে না ভয় আছে? ডাকাইতের ভয় আছে না নাই? লুটকারী লুট লুটপাটকারী আছে না নাই? আমার মেয়েকে কলেজে পাঠাইলাম, মাদ্রাসা পাঠাইলাম, সে যে তার সতীর্থ নিয়ে আবার বাড়িতে ফিরে আসতে পারবে এই গ্যারান্টি আছে? আপনি ঘর থেকে বাজারে গেলেন, বাড়িতে আবার যে ফিরে আসতে পারবেন গ্যারান্টি আছে? আজকে কিন্তু নিরাপত্তা নাই, কথা বলেন ঠিক কিনা? নিরাপত্তা আল্লাহ তাআলা বলছে আমি নিরাপত্তা দিয়ে পরিবর্তন করে দিব তোমাদের ভয়টাকে, যদি তোমরা ইমানদার হইয়া রাষ্ট্র চালাও। সুবহানাল্লাহ। কি হইয়া? তো এই পর্যন্ত যত চুয়ান্ন বছর আইসে গেছে তারা তো সবাই ইমানদার ছিল নাকি বেঈমান ছিল? দু একটা হিন্দু খ্রিস্টান ছিল, কিন্তু নিরাপত্তা হইল না দেশ, শান্তি তো দেশের মানুষ পাইল না। কারণটা কি? তার মানে তাদের ইমানে ভেজাল আছে। তাদের ইমানে কি আছে? তারা আল্লাহর আইন দুনিয়ার জমিনে কায়েম করার জন্য কেউ চুয়ান্ন বছর কাজ করে নাই, তারা কাজ করেছে তাগুতের আইন প্রতিষ্ঠিত করার জন্য। এই জন্য জমিনে শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা বলছে, গোলাম লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমার জমিনে আমার আইনটা যদি কায়েম হয়ে যায়, কায়েম করতে পারো গোলাম, আসমানের সমস্ত রহমত এবং বরকতের দরজা, জমিনের যত রহমত এবং বরকতের দরজা সব আমি উন্মুক্ত করে দিব। যেমন দিয়েছি আফগানিস্তানে, উনিশ বছর পর্যন্ত ওই দেশটাকে জ্বালায় পোড়ায় শেষ করেছে। কথা বলেন ঠিক কিনা? সেখানে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হওয়ার কারণে বলেন তো দেখি আফগানিস্তানে শান্তি আছে না নাই? আল্লাহর আইন ওই জমিনে প্রতিষ্ঠিত হওয়ার কারণে একটা মন্ত্রীকেও দেখলাম যে তারা বাজারে যাচ্ছে সাইকেল নিয়ে হাট বাজার করার লেগে। আর আমাদের দেশে মন্ত্রীর কথা বলবো না, সেগারম্যানের কথা বলি। সেগারম্যান বুঝেন? আমি চেয়ারম্যান কিনা, চেয়ারম্যানের একটা ইজ্জত আছে। এই সেগারম্যানও যদি হয়ে যায় তাও দেখবেন আগে ছিল টিনের বাড়ি, সেগারম্যান পাঁচ বছর থাকার ফলে হয়ে গেছে দুইতলা বাড়ি। এরকম তো বাগেরহাটে নাই, আমাদের নাটোরে আছে ভাই, পাঁচতলা সাততলা বিল্ডিং হয়েছে চেয়ারম্যানের বাড়ি, বিশাল বাড়ি হয়েছে, অথচ ছিল কি পাও ফাটা। এমন আছে না নাই? এই দেশে দুর্নীতি থাকার কারণে, আল্লাহর আইন না মানার কারণে এই দেশের ভিতরে শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে শান্তি বান্দা যদি পেতেই চাও, নিরাপত্তা যদি চাও, তাগুদের আইন, মানব রচিত আইন বর্জন করো, আমার আইনটা কায়েম করো। সুবহানাল্লাহ। আল্লাহর আইন যখন আমরা কায়েম করতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন বলছে গোলাম তোমার জন্য নিরাপত্তার গ্যারান্টি আমি দিলাম। সুবহানাল্লাহ। যত রহমত বরকত আছে সব আমি তোমাদের জন্য দিয়ে দিব। সুন্দরী সুরুষি যুবতী নারী রাতের অন্ধকারে একা একা পথ চলবে, ইভটিজিং তো দূরের কথা, কোন পর পুরুষের দিকে তাকানোর সাহস পাবে না। সওদাগর বলেন, ক্ষমতাধর বলেন, তারপর টাকাওয়ালা বলেন, একলা একলা পথ চলবে, রাত দুইটা তিনটার দিকে টাকা লাখ লাখ টাকা পকেটে লয়ে যাইবে, আল্লাহর কসম কোনো ডাকাত থাকবে না।
যদি আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়। কিন্তু এক লাখ টাকা নিয়ে ব্যাংকের থেকে বাড়িতে আসবে এই গ্যারান্টি অন্য নাই। কথা কন ঠিক কিনা? এরকম ঘটনা ঘটছে না? ব্যাংকের থেকে বাইরে একটা আটটাই কাটতে নিছে, টাকা তো নিচে নিচে টাকা তো দিতে চায় না, কারণ টাকার মায়া অন্তরে আছে না নাই? এই বেটা তুই টাকা তুলে লইছিস ব্যাংকে থেকে দে, না না দিতাম না দিতাম না। তখন কি করছে, কারাকারি করে এক কোপ দিয়ে হাত নিচে, টাকাও গেল হাতও গেল। দেশে কি নিরাপত্তা আছে? কেন নাই? আল্লাহ তাআলা বলছে শান্তি না থাকার কারণ হলো একটাই, এই চুয়ান্ন বছর বান্দা যদিও তোমরা দেশ চালাইছো, রাষ্ট্র চালাইছো, এই চুয়ান্ন বছরের ভিতর তোমরা মানব রচিত আইন বাস্তবায়নের জন্য কাজ করেছো, আমার আইন বাস্তবায়নের জন্য কাজ করো নাই। আমার আইন বাস্তবায়ন হবে যখন জমিনে শান্তি কায়েম হয়ে যাবে তখন। এই জন্য ভাই আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহর আইন বাস্তবায়ন করতে গিয়ে যদি জীবন দিতে হয়, জান দিতে হয়, মাল দিতে হয়, ফাঁসির মঞ্চে যাওয়া লাগে, তারপরে ইমানদারেরা যাবে। কথা বলেন ঠিক কিনা? ইমানের পথ যদি হয় রক্ত পিচ্ছিল, দুর্গম বন্ধুর কণ্টকাকীর্ণময়, ইমানের পথ যদি হয় বাধার বিন্দু জলে ভরা, তারপর ইমানের দাবিতে বিশ্বাসী প্রতিটি মুমিন মুসলমান ইমানের রক্ত পিচ্ছিল পথে দুঃসাহসী কবির যাত্রী হিসাবে হিমালয়ের পর্বতের মতো মাথা উঁচু করে সামনের দিকে কদম কদম পথ চলবে। এই দুনিয়ার কোন ইমানদার, এই দুনিয়ার কোন মুমিন মুসলমান আল্লাহর আইন বাদ দিয়ে তাগুতের আইন নিয়ে জমিনে চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর আইন কারা কারা চাই দুই হাত তুলে দেখায়।
আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
আমার ভাইরা শর্ট গাছ শেষ করে দিই। আল্লাহ তাআলা বলছে ইন্নাহু মাইশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, সূরা মায়েদা বাহাত্তর নম্বর আয়াত। যেই মানুষটা আল্লাহর আইনে শরীক করবে, যে ব্যক্তি আল্লাহর ইবাদতে শরীক করবে, ওই ব্যক্তি যতই নামাজ পড়ুক আল্লাহ পাক ওই মানুষটার জন্য জান্নাত হারাম করে দিছে। জোরে কন নাউজুবিল্লাহ। তাইলে আমরা শিরিক মুক্ত আমল করব, কথা বলেন ঠিক কিনা? মা বোনদের একটা গোনার কথা বলে শেষ করি। আল্লাহ রাসূল বলছে জাহান্নামের ভিতরে অধিকাংশ নারীকে দেখলাম তারা জাহান্নামে যাওয়ার কারণ হলো কুফরি করেছে দুনিয়াতে। সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা কি আল্লাহর সাথে কুফরি করেছিল? রাসূল বলছেন না, তারা আল্লাহর সাথে কুফরি করে নাই, তারা দুনিয়ার জমিনে স্বামীর সাথে কুফরি করেছিল। স্বামীর সাথে কি করেছে ভাই? এবার প্রশ্ন থাকতে পারে স্বামীর সাথে আবার কুফরি কি? এটা মা বোনদের তো জানা দরকার নাকি? মা বোন জানা দরকার নেই? আমাদেরও তো জানা দরকার। যদি জানি তাহলে আমি বাড়িতে যাই কুফুরির কথাটা এটা আমার হ্যাঁ পরিবারে যারা নারী তাদেরকে বলতে পারবো। কথা বলেন ঠিক কিনা? রাসূল বলেছেন যে আল্লাহ পাকের সাথে তারা কুফুরি করার কারণে এত জাহান্নামে যায় নাই, মানে আল্লাহর সাথে কুফুরি করে নাই, করছে কার সাথে? জোরে বলেন কার সাথে? কলা ইয়াকফুর।
স্বামীর সাথে তারা কুফরি করার কারণে অধিকাংশ নারী জাহান্নামে হইছে বাড়ি। এখন প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, স্বামীর সাথে আবার কুফরি কি? এই প্রশ্নটা তো জানা দরকার নাকি? খালি হাদিসের তর্জমা করছি ভাই, শর্টকাট শোনেন। বুখারী শরীফের উনত্রিশ নম্বর হাদিস এটা। রাসূল বলছেন কুফরি কি শোনো, স্বামীর সাথে কুফরি কাকে বলে শোনো। লাও ওয়ায়াকফুরনাল ইহসান, ওয়ায়াকফুরনাল ইহসান, স্বামীর কাছে মানে স্বামীর কাছে স্ত্রী যখন যা চায় স্বামী ঠিকঠাক মাশাআল্লাহ চেষ্টা করে দেওয়ার, কথা বলেন ঠিক কিনা? ঠিকঠাক সব সময় দিছে, যখন যা চাইছে ঠিক মতো পাইছে, এহসান করছে। হঠাৎ করে লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহারো, স্বামীর সংসার জীবন অভাব ঢুকছে। এমনও জীবন আমাদের আছে কি নাই? এমন সময় আসে কি আসে না? যত বড় টাকার মালিক হন কিন্তু জীবনে সংসারের অভাব আসে, এরকম আসে না নাই? এই অভাবের সময় যখন স্বামীর আসছে, হঠাৎ করে স্ত্রীর তেল নাই মাথার, অথবা শ্যাম্পু নাই, অথবা সুনু নাই, এমন আছে না নাই? অথবা পান নাই, পান পান আছে না নাই? এইবার বলছে স্বামী দুই তিন দিন ধরে পান নাই ভাই, কি নাই? বাজারে যেহেতু যাইতেছেন এটা কিন্তু খেয়াল নাই কেন? অথবা বললো স্বামী আজকে এক সপ্তাহ ধরে মাথার নারিকেল তেল নাই, কি নাই ভাই? আচ্ছা, এমন সময় তো আসে কোনো কোনো সময় আমাদের স্ত্রীরা এই কথা বলে কি বলে না? স্বামী সাবান কিন্তু নাই, শ্যাম্পু কিন্তু নাই, বিশেষ করে তেলটা কিন্তু ভুললেন না, আছে না নাই? সারাদিন স্বামী ভ্যান চালাইছে, বারিশকা চালাইছে, অথবা পাইট দিছে, আমাদের নাটোরের ভাষা বলে পাইট, আপনারা বলেন কি বদলি না কি বলেন কামলা। মাশাআল্লাহ, সারাদিন আটটার থেকে পাঁচটা পর্যন্ত কামলা দিছে, দেওয়ার পরে পাঁচশো বা ছয়শো টাকা পাইছে। সেদিন আবার গঞ্জে বা গ্রামের ভিতর হাট আছে না নাই? বাজারে গেছে, যাওয়ার পরে দুই কেজি চাল কিনছে, কয় টাকা গেছে? অন্তত একশো টাকা তো গেছে। তারপরে হাফ লিটার তেল কিনছে, রান্নার তেল, মানে কি তেল? সোয়াবিন তেল কিনছে, একশো টাকা গেল, কত? দুইশো শেষ। তারপরে তরকারি আছে না নাই? তারপরে শেষে যার একশো টাকা আছে মাছ কিনছে, তাও হাফ কেজি ছোট্ট একটা কিনছে, সিলভারের মাছ, বাংলার ইলিশ আছে না নাই? পাঁচশো টাকা শেষ। এবার জিব্বাই কামড় দিছে, হাই রে সর্বনাশ, আব্দুর রহমানের মাই কইল কি নারকেল তেলের কথা তো নাই টেহা, কি করি না বাজ্যে কি টাকা নাই করবো কি, বাদ গেছে। যাওয়ার পর মুখটা মলিন, কে গো স্বামী নারকেল তেল কি আনছেন? পান কি আনছেন? সবাই আগে কি পান, এমন আছে না নাই? মুখটা মলিন করে আব্দুর রহমানের আব্বা বলতেছে, বিবি গো পাঁচশো টাকা পাইছিলাম সারাদিন কামাই কইরা, আট বাজার কইরা আরো তিরিশটা ঋণ হয়ে আছে, তোমার তেল আনার পরিবেশ হয় নাই। তো যাই হোক, আবার যদি হাতে টাকা হয় ওই সময় চেষ্টা করবো না। তখন ওই স্ত্রীর রাগের মাথায় কই ফেলে, এই সংসার জীবনে কি দিছেন আমারে?
এমন আছে না নাই? এই সংসার জীবন আপনার ঘর সংসার করতে আইয়া আমি জীবনে কি পাইছি? আমার বোনের বিয়ে হয়েছে অমুক জায়গায়, এত টেহার মালিক, কত কিছু আছে, অভাব নাই, আপনার সাথে বিয়ে হয়ে আমার জীবন নাই শেষ। বুঝো নাই না? বিয়ে করছো? বিয়ে করে নাই, বুঝবো কি? যারা বিয়ে করছে এরকম গেরা কলে পড়ছে কি পড়ি নেই, আছে না নাই? হঠাৎ একটা জিনিস চাইছে, অভাবের কারণে আনতে পারি নাই, রাগের মাথায় বউ কইলা, স্ত্রী বলেই ফেলে, এই সংসার জীবনে আপনার ঘর সংসারে কি পাইছি আমি? আপনার এই সংসার জীবনে আমি ভালো কিছু পাই নাই। এমন বলে কি বলে না? আমার জীবনটাই শেষ, কি লেগে আপনার লোক আমার বিয়ে হয়েছিল। এই যে স্বামীকে আঘাত করছে একটা কথা দ্বারা, রাসূল বলেছে এটাই হলো স্বামীর সাথে কুফরি। স্বামী অসন্তুষ্ট হয়েছে স্ত্রীর আচরণে, অথচ যখন যা চাইছে স্ত্রী তখন স্বামী কিন্তু তাই দিছে স্ত্রীকে। হঠাৎ হয়তো একটা জিনিস দিতেই পারে নাই, রাগের মাথায় যে স্ত্রী স্বামীকে কষ্ট দেয় মুখ দ্বারা, জিহ্বা দ্বারা, কথার দ্বারা, ওটাই হলো স্বামীর সাথে কুফরি করা। সুতরাং মা বোন, অন্তত এই অপরাধ থেকে বাঁচ, এই অপরাধ থেকে বেঁচে থাকেন। ছয়টা গুনার কারণে ছয় প্রকার নারী জাহান্নামে গ্রেপ্তার হবে। তার ভিতরে একটা হলো স্বামীকে জিহ্বা দিয়ে কষ্ট দেওয়া, মানে মুখ দিয়ে কষ্ট দেওয়া, জবানের দ্বারা কষ্ট দেওয়া। আরো পাঁচটা গুনাহ আছে, অধিক বলার সুযোগ নেই, রাত গভীর হয়ে গেছে। আমরা অবশ্যই যেই দুইটা মেসেজ আপনাদেরকে দিলাম, এক নাম্বার হলো শিরিক মুক্ত আমল করব, কথা বলেন ঠিক কিনা? সামনে কিন্তু বিশাল বড় একটা বদরের যুদ্ধ আছে, আছে না নাই? ওই বদরের যুদ্ধের ভিতর দেখা যাবে কারা, দুইটা দল কিন্তু দাঁড়াবে, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর। এক দল আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক এই মর্মে তারা কাজ করবে, এই মর্মে তারা দাঁড়াবে। আরেকটা তাগুতের আইন বাস্তবায়ন করার জন্য কাজ করবে। এই দুইটা দল, একটা তাগুতের আইন আরেকটা আল্লাহর আইন, একটা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন, আরেকটা হলো মানব রচিত আইন। এই দুইটা দল কিন্তু দাঁড়াবে। দাঁড়ানোর পরে ইমানদারদের হবে এবার পরীক্ষা। বদরের যুদ্ধ হক বাতিলের যুদ্ধ হবে। এই যুদ্ধের ভিতরে অনেকে ফেল মারবে, অনেকে আবার কি করবে, পাশ করবে। অনেক চিন্তা করে, আমার চাচা দাঁড়াইছে, না দিলে কি হয়? আরে ভাই, হযরতে আবু বকর রাসূলের পক্ষে আর আবু বকরের ছেলে আবু জেহেলের পক্ষে, এটার নাম হলো বদর। তারপরে এক সাহাবী, সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াত নাজিল হয়েছে, ইবনুল জাররা, না ইবনুল জাররা তিনি আবু জেহেলের পক্ষে, ইবনুল জাররা তিনি হচ্ছে রাসূলের পক্ষে, আর ইবনুল জাররার আব্বা সে হলো রাসূলের বিপক্ষে, মানে আবু জেহেলের পক্ষে। বাপ হলো এক পক্ষে, বা বেটা আরেক পক্ষে। বদরের যুদ্ধ শুরু হয়েছে। আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য ইবনুল জাররার আব্বা তিনবার, কয়বার? তিনবার চেষ্টা করছে হত্যা করার জন্য। সামনে যায় ছেলে খাড়িয়েছে, দেখো বাবা এই ভুল কইরো না, রাসূলের গায়ে যদি আঘাত আসে, ফুলের টোক্কাও যদি পড়ে, আমি কিন্তু বরদাস্ত করবো না। কে যে তুমি আমার, তুমি যে আমার বাবা হও এটা আমি ভুলে যাব।
যখন সন্তান দুইবার সামনে দাঁড়াইছে, বাবা পিস্টান মারছে। তিনবারের মাথায় যখন আসছে, কোনো কথা নাই, এক কোপ দিয়া বাবার কল্লা থেকে মাথাটা উড়াই দিছে, দশ হাত দূরে যেয়ে পড়ছে। গোটা বদরের ময়দান স্তব্ধ হয়ে গেল। কিরে, ইবনুল জাররা করলো কি? নিজের বাবার গলা উড়াই লইছে, মাথা উড়াই লইছে এক কোপ দিয়া। মুহাম্মদ এ কি ধর্ম নিয়ে এসেছে? মুনাফেক কথা বলতে শুরু করছে, মানবতা বিরোধী কাজ করছে, সুতরাং এটার বিচার হওয়া দরকার। আল্লাহ রাসূলের কাছে কিছু মানুষ গেছে, ইয়া রাসূল আল্লাহ, নিজের সন্তান নিজের বাবার কল্লা উড়াই লইছে বদরের ময়দান, হুজুর ফয়সালা দেন। রাসূল চিন্তা করলে এই কাজটা যদি অন্য কেউ বল করতো তাও তো একটা ফয়সালা দিতে, কিন্তু এমন কাজ করছে নিজের ছেলে নিজের বাবার কল্লা উড়াই লইছে এক কোপ দিয়া, করি কি? রাসূল বলছে, দেখো ফয়সালা তো আমি দিব না, ফয়সালা উপর থেকে আসবে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াত নাজিল করে দিয়ে বললেন, হাবিব, যার কাছে ঈমান দামি ওর কাছে তার বাবা দামি হইতে পারে না। তার বাবার চাইতে, ভাইয়ের চাইতে, আত্মীয়তার চাইতে ওই ইমানদারের কাছে ইমান দাবি। ইমানের দাবি থাকার কারণে বাবা ইসলামের বিরুদ্ধে গেছে, এই কারণে ওই বাবাকে কল্লা কেটে দিয়েছে, তো দোষের কিছু করে না। সুতরাং বাপ যদি ইসলামের বিরুদ্ধে যায়, সন্তান ইসলামের পক্ষ থাকবে, এতে সন্তান বাবার পক্ষ নিতে পারে না। বদরের ইতিহাস, হযরত আবু বকর যুদ্ধের শেষে তার ছেলের সামনে খাড়িয়েছে। তখন ছেলে বলছে, আব্বা আমার সামনে আপনি দুই তিনবার পড়ছেন, সুযোগ পাইছিলাম, আপনার হত্যা করি নাই। কেন? আপনি আমার জন্মদাতা বাপ। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর বললেন, ওই আল্লাহর কসম করে বলি, হে আমার বেটা শুনে রাখো, তুমি যেমন সুযোগ পেয়েছিল বাবা মনে করে আমাকে হত্যা করো নাই, আল্লাহর কসম করে বলছি, যদি আমার চোখের সামনে তুমি পড়তে আমি তোমাকে খাতির করতাম না, এক কোপ দিয়ে দুই টুকরা করে ফেলতাম। কেননা তোমার চাইতে আমার কাছে আমার আল্লাহ, আল্লাহ রাসূলের দাম বেশি, আমার ইমানের দাম বেশি। সুতরাং ভাই, দুইটা দল সামনে দাঁড়াবে, একটা আল্লাহর দলের মানুষ, আর একটা হলো মানব রচিত আইনের শয়তানের পক্ষে। এই দুইটা দলের ভিতরে আপনি কাকে সাপোর্ট করবেন, কাকে এই আমানতটা দিবেন? সুতরাং সামনে প্রস্তুতি নিতে হবে কি হবে না? আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার ভাইরা যতটুকু কথা বলেছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। অসমাপ্ত আলোচনা আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন। আমি চেষ্টা করেছি অল্প পরিসরে কথা।